আগে ছেলেমেয়েরা মাঠে ঘাটে খেলতে যেত, কত মজা করতো বিকালবেলা, তাদের লাইফটাই ছিল অন্যরকম। মাঠে চলে যেত বিকাল হলে দেখা যায় তিনটা সাড়ে তিনটা চারটার দিকে সব ছেলে মেয়ে গ্রামের, যে আমরা আমরা যখন ছোটোবেলা গ্রামে বড় হয়েছিলাম সেটাই আমার বলতেছি, যখন বিকালবেলা হতো সবাই স্কুল থেকে আসতো, যাই যে যেখান থেকে আসতো আসতো, বা সবাই একসাথে হতো, হয়ে আমরা সবাই কী করতাম, একটা প্ল্যান করতাম, চলো আজকে আমরা খেলবো। কী খেলবো, মাঠে চলে যেতাম। হয়তো কেউ ফুটবল খেলতো, কেউ ক্রিকেট, তখন এত ক্রিকেটের প্রচলন ছিল না, ফুটবলটা বেশি ছিল। তারপর হাডুডু খেলা খেলতো, কাবাডি খেলা খেলতো, ঠিক আছে, ফুটবলটা বেশি ছিল। আবার হচ্ছে আপনার যে সাত ছাড়া যেটাকে বলে ওগুলা খেলতো। তারপরে বউ চোখ বাঁধা যে কানামাছি সেটা খেলতো। তারপর বউ বউ খেলা, বরফ পানি, হুম, ওদের যে একটা মজা ছিল, আনন্দ ছিল, আসলে ওই লাইফটাই ছিল খুব একটা মানে আনন্দময় জীবন ছিল আমাদের লাইফটা। বিশেষ করে নব্বই দশকে যারা আছে তারা এই এই খেলাগুলো ফিল করেছে, কারণ আমি নব্বই দশকের মানুষ, ঠিক আছে। তা আমি এই যে অনুভূতিটা ফিল করি, আগের লাইফটাই ছিল অন্যরকম। আমরা যখন সবাই মিলে খেলতাম, আবার ঈদ যখন আসতো বাড়ির সবাই সেই ঢাকা শহর যে যেখান থেকে থাকতো তিন চার দিন আগ থেকে আসা শুরু হতো। এই যে সবাই হই হাল্লা যখন আসতো, এই অমুক আসছে কি চিল্লানি, দৌড়াই চলে যেতাম, তার ব্যাগ কাঁধে নিয়ে নিয়ে আসতো, এটা টেনে সবাই নিয়ে তার বাসা দিতাম। সে কী করতো, বিস্কিট কমলা যে যা আনতো সবাইকে ভাগ ভাগ করে সবাইকে হাতে দিত, সবাই খেত, তার কথাগুলো শুনতো, কীভাবে আসছে কী করেছে। সেই যে একটা মজা ছিল, এখন আর এই মজাগুলো নাই। কে কার ঘরে আসলো, কী করলো না করলো, এগুলো আমরা এখনও দেখিও না। কে কোথায় থেকে আসছে, বিদেশ থেকে কত বছর পরে আসছে, সেটাও আমরা দেখি না। আগে মানুষ যখন বিদেশ থেকে আসতো, যে অমুক বিদেশ থেকে আসছে মানে কি গ্রামের সব মানুষ এক এক করে আসতেই থাকতো, চার পাঁচ দিন তার বাসায় মানুষ আর মানুষ আসতে থাকতো, কে আসছে কতদিন পরে আসছে দেখার জন্য মানুষ অস্থির হয়ে যেত। আর এখন মানুষ আপনি বিশ বছর পরেও আসলো আপনার ঘরে এসে খোঁজ নেবে না যে ভাই তুমি এতদিন পরে কোথায় থেকে আসছো, পাঁচ বছর পরেও আসলো না, আর এক বছর পরেও না। মানুষ ডিজিটাল ডিজিটাল হয়ে গেছে, যেটাকে বলে ডিজিটাল। এখন কি করে জানেন, হ্যালো কিরে কেমন আছিস, আর নাহলে গেলে ভিডিও কল দেয়, হাই দোস্ত কেমন আছো? কতদিন পরে তোমাকে দেখলাম, তুমি কবে আসছো, কী অবস্থা তোমার, হালচাল, এইভাবে আমরা জিজ্ঞেস করি। তো এই যে আমরা সবাই কিন্তু ডিজিটাল হয়ে গেছি, তাই না? তো এই জিনিসগুলো আমরা যদি আমাদের এখন দেখেন, আগে যেরকম একটা সম্পর্ক ছিল, সবার সাথে একটা বন্ডিং ছিল, এখন আর সেই জিনিসটা নাই। আমরা এগুলো হারিয়ে ফেলছি। মনে হয় যে সামনে এটা আরও বেশি হারিয়ে ফেলবো। এখন যতটুকু আছে আমার মনে হয় না সামনে অতটুকু থাকবে, এটা আরও অনেক বেশি হারিয়ে যাবে। তো এটাকে ধরে রাখতে হবে আমাদের সবাইকে। এই যে আমাদের যে একটা বন্ধন, সবার সাথে মিল মহব্বত, এটাকে আমরা সবাই যদি ধরে রাখতে পারি তাহলে হবে আমরা সাকসেস।